আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপিটা দেখার জন্য। আজকে আমি একটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব ডিম আলু দিয়ে চুরি শুটকির ঝাল। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি তিনটি ডিম নিয়েছি। ডিমগুলোকে মাঝখান থেকে সিদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার একে একে ডিমের পিসগুলো হালকা একটু ভেজে নিব। লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। লবণ আর হলুদ মাখিয়ে হালকা ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অন্য পাশটি উল্টিয়ে দেব। বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা একটু ভাজালে হবে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব একটি প্লেটে। এবার একই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি মাঝারি সাইজের। এগুলা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এবারে রসুনের কাঁচা গন্ধ আসা পর্যন্ত একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে ঝালটা বুঝে দেবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি মিডিয়াম ঝাল দিয়েছি। এবার ভালো করে পানি দেওয়ার আগেই ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি কোনো বাড়তি মশলা ইউজ করি নাই, শুধুমাত্র অল্প মশলা দিয়ে রান্নাটা করব। এরপর আমি এখানে একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিছু সুরি শুটকি নিয়েছি। শুটকিগুলোকে ভালো করে গরম পানি গরম পানিতে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর যখন শুটকিগুলো নরম হয়ে আসবে তখন এগুলা কাটা বেছে নেব। কাটা বেছে এই পর্যায়ে দিয়ে দিব। কাটা না বাছলে খাইতে খেতে ভালো লাগবে না, খাওয়ার সময় কাটা লাগবে। এবার ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি আলুগুলা দিয়ে দেব। এখানে আমি তিনটি বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এবার মশলাগুলোর সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়, একটু পর পর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়।
এবার আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেব, চুলার জাল কমিয়ে দেব। এরপর আমি যখন ভাজা হয়ে যাবে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অনুসারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব। যখন রান্নার শেষ পর্যায়ে তখন আমি ডিমগুলোকে মাঝখান থেকে কেটে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আস্ত ডিমও দিতে পারেন। আমি এইভাবে মাঝখান থেকে ডিমগুলো কেটে দিলে খেতে অনেক ভালো লাগে, মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে। এরপর আমি রান্নার প্রায় শেষের দিকে এরপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এভাবে করে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে পারেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও অসম্ভব মজা। এভাবে সবাই খেতে পারেন। যখন মাছ মাংস কিছুই ভালো লাগবে না তখন এই রেসিপিটা বানিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।